আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমার নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। কারণ আমি এখন রেগুলারই ভিডিও ছাড়বো আপনাদের ভালোবাসায় ও জন্য আমি ভিডিও ছাড়বো প্রতিদিন। আপনারা যেরকম ভিডিও ভিউ আনবেন ইনশাল্লাহ আমি সেরকম আপনাদের মতামত ভিডিও বানাবো। তো চলো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক।
ফ্রি ফায়ারের এমন একজন প্লেয়ার যে 2019-এ ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড কাপ জিতেছিল। শুধু এতটুকুই না, এরপর তাকে বেস্ট স্পোর্টস প্লেয়ারের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। তো একদিন যা হয়, সে লাইভে একজনের কাছে 1v1 কাস্টমে হেরে যায়, তাও আবার 7-0-তে। এরপর ওই প্লেয়ার এতটাই ডিমোটিভেট হয়ে গিয়েছিল যে সবাই ওকে হেট করতে থাকে। কিন্তু এখানে আসে কাহিনীর মোড়। এক বছর পর সে এমন একটা কামব্যাক দেয় যে একটি স্পোর্টস টিম লঞ্চ করে সে, যার নাম ছিল টিম ফ্লুক্সো। ফ্লুক্সো এমন একটা টিম যাকে বর্তমানের বেস্ট টিম বলা হয়। এতক্ষণে হয়তো আপনি বুঝতে পারছেন আমি কার কথা বলতেছি। জি হ্যাঁ, আমি নবরুর কথা বলতেছি। নবরু এমন একজন প্লেয়ার যে একসময় বেস্ট স্পোর্টস প্লেয়ার হিসেবে বিবেচিত, অ্যাজ ওয়েল অ্যাজ তাকে ফ্রি ফায়ারের রিচেস্ট প্লেয়ার বলা হয় with the net worth of $5 million। তো নবরুর থেকে আমরা কি শিখতে পারি? ডাউনফল তো সবার লাইফে আসে, বাট সেখানে হার মানলে চলবে না।